আরবিতে হইলে বলতাম ফাকাত্তুত তরিক। হ্যাঁ, আমরা রাস্তা হারা গেছি। কিন্তু মহিলা এবারও স্বাভাবিক কোনো কথা বলেন না। মহিলা এবার সূরা আরাফের 186 নম্বর আয়াত তেলাওয়াত করিয়া উত্তর দেন, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। মহিলা এই আয়াত পড়ে বুঝাইলেন, আব্দুল্লাহ, হ্যাঁ আমি পথ হারায় গিয়েছি। আব্দুল্লাহ ইবনুল মুবারক বড় আশ্চর্যান্বিত হয়ে গেল। কিরে মহিলারে স্বাভাবিক কথা জিগাওয়ার মহিলা দি কোরআন দিয়া কথা কয়, তার মানে এই মহিলা স্বাভাবিক কোন মহিলা না। আল্লাহু আকবার। এবার পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করো, মাগো আপনি কোথায় যাবেন, আপনার বাড়ি কোথায়? আমি আর আপনি হইলে বলতাম মুহাফাজতি মাদারীপুর, মুহাফাজতি শরীয়তপুর। আমাদের জেলা হলো শরীয়তপুর, আমাদের গ্রাম হলো এমন। মহিলা এবারও স্বাভাবিক কোনো কথা বলেন না। মহিলা সূরা বনি ইসরাঈলের 1 নম্বর আয়াত তেলাওয়াত করে উত্তর দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহিলা এই আয়াত তেলাওয়াত করে বুঝাইলেন, আব্দুল্লাহ, ওই যে মসজিদুল আকসার এলাকা, ফিলিস্তিনের জেরুজালেমের এলাকা, ওইখানে হলো আমার বাড়ি। আল্লাহু আকবার।